বর্তমানে এই বাগানে যে ফুলে ফলে ভর্তি, তার গোপন রহস্য আপনাদের ফাটিয়ে ফুটিয়ে আজকে শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, সিজনিয়াল ফল প্রায় শেষের দিকে। আপনি এইখানে দেখুন কত ফল, দেখুন এই জায়গাটায়।
হ্যাঁ, তো প্রচুর ফল এগুলো।
হ্যাঁ, ছোট বড় সব রকম আছে। এই যে ছোটও আছে দেখুন,
হ্যাঁ
বড়ও আছে ছোটও আছে।
প্রিয় বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়া খুললেই বর্তমানে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে ড্রাগনের সিজন শেষ, ড্রাগনের সিজন শেষ। আর আমিও বলছি যে হ্যাঁ, ড্রাগন গাছের ফল দেওয়ার সিজন আপাতত শেষ। কিন্তু আমি আজকে এমন একটি বাগানে এসে উপস্থিত হয়েছি, এখানে দেখাবো ড্রাগনের ফল ফুল কুড়িতে ভর্তি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এবারে এখানকার যিনি অভিজ্ঞ ফার্মার, তাকে প্রথমে তো স্যালুট জানানো দরকার আমাদের। তো চলুন তার সঙ্গে আমরা কথা বলবো। তো চলুন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই মেহবুব দা, খুবই পরিচিত মুখ আমার চ্যানেলে। তো তিনি কিভাবে এই সময় এত ড্রাগন ফল ফুল এনেছেন তার গোপন রহস্য তার কাছে জানবো আর আপনাদেরকে শোনাবো। তো মেহবুব দা বলেন, কিভাবে আপনার বাগানে এত ফুল ফল এলো?
সবই হচ্ছে এই যে চায়না বাল্বের কামাল, দেখতে পাচ্ছেন জমিতে অসংখ্য চায়না বাল্ব লাগানো আছে। এগুলো আমরা চীন থেকে নিয়ে এসে লাগিয়েছি। এই বাল্ব লাগানোর কারণে আপনি এখন দেখবেন যে কোনো বাগানে আপনি এখন সম্ভবত ফল পাবেন না, পেলে পারো দু এক একটা রেয়ার। কিন্তু আমার বাগানে দেখুন অসংখ্য ফল আছে, হারভেস্ট হবে যেগুলো কয়েকদিনের মধ্যে, বড় বড় ফল আছে। এই যে লক্ষ্য করুন অনেক ফল আছে, প্রচুর ফল আছে। আবার দেখুন ফুল ফুটেছে, এইগুলো 4-5 দিন পরে ফুটবে। আবার দেখুন ছোট কুড়ি আছে, তার থেকেও ছোট কুড়ি দেখুন, এই যে এইখানে আরো ছোট কুড়ি আছে। এইরকম অনেক কুড়ি আছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে আবার নতুন হয়ে আসছেও কিছু কিছু, এইরকম বিভিন্ন ধরনের আপনি পাবেন।
তো মেহবুব দা, আপনার বাগানে কি তাহলে যে সিজনাল ফল সেটা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, সিজনিয়াল ফল প্রায় শেষের দিকে। আপনি এইখানে দেখুন কত ফল, দেখুন এই জায়গাটায়।
হ্যাঁ, তো প্রচুর ফল এগুলো।
হ্যাঁ, ছোট বড় সব রকম আছে। এই যে ছোটও আছে দেখুন,
হ্যাঁ,
বড়ও আছে ছোটও আছে।
আপনি যে চায়না বাল্ব জ্বালিয়ে ড্রাগন ফল ফলাচ্ছেন অফ সিজনে, তো এটা আপনি কিভাবে আগ্রহী হলেন আর কিভাবে চায়না বাল্ব সংগ্রহ করলেন আপনি?
এটা প্রথমত আমি ড্রাগন লাগানোর পরে যখন ড্রাগন চাষের কিভাবে উন্নতি করা যায় এসব ভিডিওগুলো দেখি, তখন আমি প্রথম ইউটিউবে দেখতে পাই বাংলাদেশের বেশ কিছু ভিডিও বা ভিয়েতনামের, ওরা সব বাল্ব দিয়ে অফ সিজনে আর কি ফল নিচ্ছে। তো আমার মনে তখন আসে যে ওরা যদি অফ সিজনে নিতে পারে তো আমি কেন পারবো না। এই ভাবনা থেকে ধীরে ধীরে আমি বাল্ব খোঁজার কাজ শুরু করি।
দিয়ে শেষে চায়না থেকে আমি মানে ওইখানে যোগাযোগ করতে সক্ষম হই। তারপরে সেইখান থেকে আমি বাল্ব নিয়ে এসে আর কি স্টার্ট করি গত বছর। গত বছর খুব একটা ভালো ফলন পাইনি, কেননা আমি যখন বাল্ব নিয়ে আসি তখন সবে মাত্র আমার 1 বছরের গাছ। এইবার 2 বছর পূর্ণ হলো এই নভেম্বরে। মাশাআল্লাহ প্রচুর ফলও আছে, নতুন কুড়ি আছে, ফুল ফুটছে এবং একেবারে নতুন হয়ে আবার ফুটছে এখন। আজকে যে নভেম্বর মাসের 19 তারিখ, দেখুন আবার নতুন হয়ে বেশ কিছু কুড়ি আসতে শুরু করেছে এবং আসবে। মানে লাইটটা অফ করেছি গত 2 দিন হলো, 4-5 দিন পরে আবার অসংখ্য কুড়ি আসবে নতুনভাবে।
তো দাদা, আপনি এই সিজনে কতদিন আগে এই বাল্ব জ্বালিয়েছেন আপনার বাগানে?
এটা তো আমরা সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহে আমরা চালিয়েছিলাম। অক্টোবরের প্রথম সপ্তাহে প্রচুর ফুল এসছিল, সেই ফলগুলো দেখালাম আপনাদের। এবং তারপরে দ্বিতীয় লটে কিছু কিছু যেগুলো আপনার মানে একেবারে বেশি না, অল্প অল্প করে গত 10 দিন থেকে কন্টিনিউ ফুল ফুটতেই আছে, 30, 40, 50 পিস এইরকম করে প্রত্যেক দিন ফুটতেই আছে। আর যে এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে অক্টোবরের আর কি শেষের দিকে এইগুলো এসছিল। এইগুলো সম্ভবত 4-5 দিন 7 দিন পরে আবার ফোটা শুরু হবে। এবং এখন আবার নতুনভাবে আমরা লাইট চালিয়েছিলাম, যেতে বন্ধ করার পরে কিছু কিছু এই যে দেখছেন এইগুলো আসা শুরু হয়েছে। লাইট অফ করেছি গত 2 দিন হলো, আবার মাশাআল্লাহ খুব সুন্দর আসবে এগুলো আশা করছি।
তো আপনি কি আবারও জ্বালাবেন ভাবছেন পরবর্তীতে? শীত তো চলে আসছে।
চালালে হবে, কিন্তু আর চালাবো না ভাবছি, কেন যে গাছকে রেস্ট দেওয়ার ব্যাপার আছে। কেন বলছি, এই যে কুড়িগুলো দেখছেন আমি ধরে আছি, এইগুলো কিন্তু হারভেস্ট হতে একেবারে জানুয়ারি মাসের মাঝামাঝি চলে আসবে।
হুম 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 মানে গাছের একটা বিশ্রামের ব্যাপার আছে, সে কারণে রেস্ট রাখবেন।
হ্যাঁ, বিশ্রামের ব্যাপার আছে। আবার আমরা জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহে বাল্ব চালু করব, তাহলে সেইগুলো আপনাদের ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে আবার নতুন করে কুড়ি আসতে শুরু করবে। কেন যে সিজনের শুরুতে আবার দুটো লট বা দুটো পালি আমরা আবার নিতে চাই, সেই জন্য আমরা আর এখন আর নিচ্ছি না, এবারই লাস্ট।
তাহলে বিশ্রাম কতদিন পাবে আপনার গাছ?
বিশ্রাম যা পাবে ওর মধ্যে খাবার দিয়ে আমরাকে ও তাড়াতাড়ি সুস্থ করতে হবে।
ড্রাগনের ভিডিওতে অনেকে কমেন্ট করে চারা সম্বন্ধে, তো আপনার কাছে কত প্রকারের চারা পাওয়া যাবে?
আমার কাছে প্রায় 50+ ভ্যারাইটি আছে, কিন্তু তার মধ্যে কিছু কিছু রেজাল্ট আমার এখানে ভালো হয়েছে এবং অনেকগুলো আছে যেগুলো রেজাল্ট এখনো পাইনি, সেগুলো আমি এখনো দিচ্ছি না। যেগুলো ভালো রেজাল্ট সেগুলো দিব আর কি। তো উল্লেখযোগ্যর মধ্যে হরিয়ানা হাইব্রিড, red velvet, Siam red, jumbo red, Taiwan pink, CN pink, pink rose, Israeli yellow, Kerala Moroccan red, Sri Lankan jumbo red, এই জাতীয় অনেকগুলো আছে যেগুলো অসংখ্য ভালো কমার্শিয়াল বড় সাইজ।
তো দাদা, কমার্শিয়াল ভাবে কেউ যদি 1 বিঘে 2 বিঘে চাষ করতে চায় তাহলে কি চারা পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে। আমাদের কাছে বিভিন্ন রকম কমার্শিয়াল ভ্যারাইটির উন্নত মানের চারা আছে, যেগুলো আপনারা খুব অল্প মূল্যে পাবেন। শুধু তাই না, কেউ চারা অনেকে নেয় না। যেরকম আজকের কথাই বলি, আমার অনেকগুলো লেবার আমাদের পাশের ব্লক লালগোলায় গেছে, কাফি ডাক্তার বলে একজনের, সেইখানে ওনার নিজেরই বাগান আছে, ও আবার নতুন করে বাগান বাড়াচ্ছে। তো কিভাবে অল্প খরচে বাগান মানে তৈরি করা যায় সেগুলো আমরা নিজেরাই ডিসিশন দিয়ে তৈরি করে দিই এবং বিভিন্ন ম্যানেজমেন্টের বিষয়গুলো আমরা এগুলো ম্যানেজমেন্ট করে দিই, যাতে খুব সুন্দরভাবে অল্প খরচে তাড়াতাড়ি হয়ে যায়।
ভিডিওটি দীর্ঘায়িত করছি না। ড্রাগন চাষ সম্বন্ধে পরামর্শ পেতে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।